যদি এই বালুর গাড়ির বিরুদ্ধে ব্যবস্থা নিতে হয় প্রথম এই ব্যবস্থা নেওয়ার মালিক হচ্ছে চেয়ারম্যান আমি প্রথমে ওনার কাছে জানতে চাই বলা বলি করে যে আপনি নিজেও নাকি এই বালুর ব্যবসার পার্টনার হইছেন আপনি আগে জানান যে আপনি নিজে এই বালুর ব্যবসার অংশীদার কিনা যদি আপনি বালুর ব্যবসা ব্যবসার অংশীদার হয়ে থাকেন তাইলে আপনার কাছে আর আমরা বিচার দিব না আর যদি না হয়ে থাকেন তাইলে এই যে আমাদের এই বাজারটা একেবারে বাগানে পরিণত করছে এইটার ব্যাপারে আপনি কি ব্যবস্থা নেবেন আমাদেরকে প্রয়োজন হলে লাগাবেন এইটার জন্য আপনি কি করবেন এটা জনসমক্ষে জানাবেন আমরা আটকাই দিব আমার হইল গিয়া আমি হইলাম গিয়া এপিলেট ডিভিশন পৌরসভা উপজেলা চেয়ারম্যান তারা যদি কোনো ভুল করেন আমি অবাটাম মারার ক্ষমতা আমার আছে আমি টার্ম মারলাম যদি উত্তর দিতে না পারেন তাহলে আমি অবাটাম মারবো আমার দায়িত্ব আমি শপথ নিছি এই সোনারঘাটের মানুষে শান্তি দেওয়ার জন্য আমি শপথ নিছি আমি শপথ এইভাবে নেই নাই যে বালন ব্যবসা পাইব কথা হয়ে না আপনারা এই বাজার এমপি ওইবার বলুন যে কাজটা করছি বাজারের অর্ধেক কাজ আমি আগাই দিছি এই কথা হয়ে না

দেখা যায় তখন আধা মিনিটের লেগে এমন হয়েছে মনে হয় মোরমু এরপরে আবার ডুব দিয়া বার হয়েছি এরপরে দিকে আকাশ দেখা যায় তখন আমার মনে হয়েছে এই মোরা নদী যেহেতু আমারে নৌকার তোলে ই মোরা নদী ধরে আমি ইতিহাস তৈরি করবো সোনার কাছে ইটারে দুই হেন্ডার রাস্তা পুরা তিন কিলোমিটার আমার মাননীয় মন্ত্রীর সাথে আলাপ হয়েছে তারা আমারে আশ্বস্ত করছেন এই পুরা তিন কিলোমিটার নদী দুই সাইডিটা ওয়াক করে দিব এই নদীর মধ্যখানে একটা রেস্টুরেন্ট হইব আপনারা আইতে আইতে গিয়া নদীর মধ্যখানে জুলন্ত রেস্টুরেন্ট ঠিক ইখানের মধ্যে গিয়া আপনারা খাওয়া দাওয়া করবে একটা দারুন রেস্টুরেন্ট হইব এটা খালি খাইবার লাগে না যত দানা খাইবার লাগে তার চেয়ে দেখবার লাগে মানুষ আইবো বেশি আইন আপনারা এই যে মার্কেট সাইতলা মার্কেটের লাগা লিস্টে নাম দেওয়া হইছে আপনারা এই বাজারে সবজি বাজারে সাইডতলা মার্কেটের লাগিয়া এটা আমি তাক তোর ই মার্কেট আমি সাইটতলা কইরা যাইব তবে আমার তাড়াতাড়ি হয়ে গেলে এটা ই বছরেই বললাম না যদি আমাদের মাননীয় মেয়র তিনি যদি আর একটু একটি বই আমাদের সাথে আচ্ছা একটা জিনিস আজকে দেখুন চাই আজকে যে আমরা এখানে বোয়া যারা বোয়া এখানে সৈয়দ রিয়া কথা ভাইস চেয়ারম্যান আমাদের খাইরুল আমাদের আরেকজন ভাইস চেয়ারম্যান আপনারা মনের মধ্যে কি কেউ আছে এটা যে আওয়ামী লীগ বিএনপি সবাই ভাবতেছে এরা সুনালঘাটে এরা সুনালঘাটের বালাসায় এই সাবে মনের মধ্যে তো দলীয় কোন দল নাই